প্রথম অধ্যায় বা প্রথম আরবি পড়তে হলে যে আটটা বিষয়ের ব্যবহার জানতে হয়, তার মধ্যে থেকে প্রথম হলো হরফ। আমরা আজকে হরফ শিখব। দেখেন, প্রথমে 1 নং সবক আরবি বর্ণমালার পরিচয় বা আরবি হরফের পরিচয়। আলিফ, আলিফ, একটা বাতাস বাইর হবে, দ্রুত পড়তে হবে। এরপরে বা, তা, ফা, নরম ফা, জিম একটু শক্ত হবে, জিম। এরপরে হা, খ, দাল, জাল, র, সা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা। এরপরে দেখবেন দুইটা ইয়া আছে, ইয়া, ইয়া, ইয়া দুই ধরনের হয়ে থাকে, দুইটা ইয়া। তো এই 29টা অক্ষর যদি আমরা পড়তে পারি, বা 28টাও পড়া যাবে, আলিফ আর হামজা দুটো প্রায় একই, তাহলে কয়টা হলো? ইয়া ইয়া যদি ডবল ধরি তাহলে হইতেছে, গুনে দেখেন ভালোভাবে, প্রথম লাইনে পাঁচটা আছে, তারপরে 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30। তো 30টার ভিতরে ইয়া আর ইয়া ডবল আছে, তো একটা ইয়া যদি ধরি তাহলে 29টা হয়ে গেল। আর এই যে আলিফ আর হামজা যেটা এখানে আছে, এই দুটা একরকমই হয়ে যায়, তাহলে প্রায় 28টা অক্ষর হচ্ছে, বা 29টা বা 30টা, আমরা যাই বলি না কেন। আলিফ কোনো কোনো সময় হামজা হয়, আলিফ কখন হামজা হয়? যখন আলিফের উপরে, এই আলিফের উপরে জবর, জের, পেশ, জজম থাকে, তখন ওই আলিফকে হামজা বলে। তাহলে আরবি হরফ মোট 28টা বা 30টা বা 29টা। প্রথমে এটা শিখলে এর পরবর্তীতে দ্বিতীয় পাঠে আমরা হরকত শিখবো ইনশাআল্লাহ। তা আবার মনে করে দিই, কোরআন শরীফ পড়তে হলে আমাদের আটটা বিষয় জানা লাগে। হরফ, হরকত, তানবিন, জজম, তাশদিদ, মদ, নুন সাকিন, তানবিন, মিম সাকিন তারে কয়। তার মধ্যে থেকে আটটি বিষয়ের ব্যবহার জানিলে কোরআন শরীফ পড়া যায়। তো এই আটটা বিষয়ের ব্যবহারের মধ্যে থেকে প্রথম যে বিষয় সেটা হলো হরফ বা আলিফ বা তা সা বা আরবি বর্ণমালা আমরা আজকে শিখলাম। এরপরে দ্বিতীয় পাঠে আমরা হরকত শিখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।